এই ছবির এই মানুষটি কে চিনো? উনি কে? ওনাকে কেউ চিনো? উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকের এই তোবারক ওনার 43তম শাহাদাত বার্ষিকীর জন্য তোমাদের জন্য এনেছি। গত 30শে মে ওনার 43তম শাহাদাত বার্ষিকী ছিল। মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই তবারক বিতরণ করতেছি। মনে রাখবা, 30শে মে ওনার মৃত্যুবার্ষিকী। এবং ওনার জন্ম ছিল 1936 সালে 19শে জানুয়ারি বগুড়ায়। বগুড়া চিনো? বগুড়া জেলা, বগুড়া জেলা গাবতলী উপজেলা বাগবাড়ি গ্রামে ওনার জন্ম। উনি স্বাধীনতা যুদ্ধে যখন বাংলাদেশকে এই আওয়ামী লীগ সরকার বিপদমুখী অবস্থায় ফেলা রেখা চলে গেছিল, বাংলাদেশের দায়িত্ব নেয় 26শে মার্চ। তারপর থেকে ওনাকে বাংলাদেশের মানুষ চিনে। 30শে মে ওনার মৃত্যুবার্ষিকী গেছে, এই উপলক্ষে তোমাদের মাঝে এই তোবারক বিতরণ করতেছি, তোমরা ওনার জন্য দোয়া করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. لا إله إلا الله العلي الكبير. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها يا أرحم الراحمين. রব্বুল আলামিন, আমাদের তামাম জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের ছোট বড় জানা অজানা শিরকি কুফরি বেদাতি, ইয়া আল্লাহ, জেনে না জেনে যত ভুল ত্রুটি আমাদের হয়েছে মাওলা, সবগুলা থেকে আমরা তওবা করছি, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, এখানে আল্লাহ তালেবে এলেম মাদ্রাসা ছাত্র ভাইরা রয়েছে মাওলা, এতিম সন্তানরা রয়েছে মাওলা, ইয়া আল্লাহ, তাদেরকে উসিলা করে আমাদের দোয়াকে আপনি কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন, বিশেষ করে ইয়া আল্লাহ, সফল রাষ্ট্রপতি প্রয়াত মরহুম জিয়াউর রহমান, ইয়া আল্লাহ, ওনার রুহের মাগফিরাত কামনায় ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আল্লাহ দোয়ার অনুষ্ঠান, আল্লাহ আমাদের এই অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, যাদের উদ্যোগে এই আয়োজন হচ্ছে মাওলা, ওনাদের হায়াতে বরকত দান করুন। ওনাদেরকে আল্লাহ রাষ্ট্রের জন্য, দেশের জন্য কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ, আপনি দেশের উপর আপনার খাস মেহেরবানি রহমত দান করুন।
হ্যাঁ, আমির হামজা। পানি লাগবো, পানি, পানি, ঠান্ডা পানি।
ভাই, আর একটু পরে আমি কল দিতেছি।
কার শাহাদাত বার্ষিকী ইয়া খাইলা বলো? হ্যাঁ, জিয়াউর রহমান কে ছিল? জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী না? তারেক রহমানের বাবা, ঠিক আছে? ওনার 43তম মৃত্যুবার্ষিকীতে 30 তারিখে গেছে, 30শে মে, হ্যাঁ, ঠিক আছে? নাম কি? শহীদ রাষ্ট্রপতি
জিয়াউর রহমান।
শহীদ রাষ্ট্রপতি
জিয়াউর রহমান।
উনি কে? তারেক রহমানের বাবা। তারেক জিয়া কে? আগামী বাংলাদেশ, ঠিক আছে? খোদা হাফেজ। যাও।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?